তোমার যে প্রশ্নটা প্রশ্নটা দলগতভাবে এখন অব্দি যতটুকু জানি সেটা সত্যি এবং আমার চেয়ারম্যান সাহেব এই গুঞ্জনের কথাটা শোনার পর আমি চেয়ারম্যান সাহেবকে জিজ্ঞেস করছিলাম চেয়ারম্যান সাহেব বললেন হ্যাঁ দাদা আমাদেরকে আমাদের জেলা নেতৃত্ব জানিয়েছেন যে হ্যাঁ খবরটা সত্যি চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান দলগত ভাবে সিদ্ধান্ত হয়েছে পরিবর্তনের কথা আমি এইটুকু জানি তারপরে এ ও ফোন করছে সবাই সবাই যেভাবে তোমরা জেনেছ আমি আমার চেয়ারম্যানের কাছ থেকে যেহেতু আমার বস হচ্ছেন চেয়ারম্যান চেয়ারম্যানের কাছ থেকে আমি শুনেছি চেয়ারম্যান বললে হ্যাঁ ঘটনাটা সত্যি পরবর্তীতে আমার কাছে কোনো অফিসিয়ালি কোনো আর কোনো খবর আসেনি ইতিমধ্যে যেহেতু চেয়ারম্যান সাহেব ভাইস চেয়ারম্যানকে অ্যাপয়েন্টমেন্টটা দেন সেই কারণে আমি নৈতিকভাবে চেয়ারম্যান কথা যখন শোনার পর আমি চেয়ারম্যান সাহেবকে বললাম তাহলে চেয়ারম্যান সাহেব আমি তাহলে আমার দিয়ে তখন উনি হাসছেন কিসে ব্যাপার তারপরে যেহেতু ই ও সাহেব চলে গেছিলেন পাঁচটার পরে ঘটনাটা তো বললেন আপনি লিখে রাখেন ইও সাহেব আসলে নিয়ে তারপরে জমা সাহেবের কাছে আপনারা হয়তো ভাববেন যে আমি বানানো গল্প করছি আমি জানি এই যে দেখেন আমার রিজাইন লেটার আপনি যে রিজাইনটা করছেন তার মধ্যে কি কারণ ধরার কি কারণে করছেন সেটাতে কি কারণের কিছু না কারণ একটাই আমার ব্যক্তিগত মতামতে আমি পদত্যাগ করছি ব্যক্তিগত কারণে কোনো দলগত কারণ নাই দল যে এই ধরনের একটা সিদ্ধান্ত নিল আমরা দেখছি শুধু কালিয়াগঞ্জ না রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন পৌরসভার ভাইস চেয়ারম্যান চেয়ারম্যান এবং কোনো জায়গায় প্রশাসক মানে চেঞ্জ করতে হয়েছে দলের মানে সিদ্ধান্ত অনুযায়ী তো এবার ব্যাপার হচ্ছে এই যে এই যে একটা মানে পরিবর্তন এর ফলে কি মনে হয় আপনার আগামী দিনের দল আর একটা ভালো জায়গায় যেতে পারে কি মনে হয় আমি যেহেতু কালিয়াগঞ্জের উপপৌরপতি প্লাস তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলার তো আমি আমার কালিয়াগঞ্জের সতেরোটা ওয়ার্ড সম্বন্ধেই বলতে পারি এর বাইরে কিন্তু আমার ভালো মন্দ বলার কি একটা নেই কারণ আমি একজন দলের সৈনিক যদি দল এরকম সিদ্ধান্ত নিয়ে থাকে নিশ্চয়ই দলের ভালো চিন্তা করেই দল সিদ্ধান্ত নিয়েছে এবং সেটাকে আমি একজন দলের কর্মী হিসাবে অবশ্যই মাথা পেতে মান্যতা দিব দলের অবশ্যই না এগুলো আমার জানা নেই

বিকল্প নেই এবং এখন আপনি জনপ্রতিনিধি হিসেবে তেরো নম্বর শুধু কাউন্সিলার পাচ্ছেন তো আপনার যে বাড়তি সময়টা আপনি যে পৌরসভায় দিতেন সেই সময়টা এখন করবেন না আপনারা বললেন যে নেই এখন অব্দি তো আমার পদত্যাগ একসেপ্ট হয়নি এবং চেয়ারম্যানও আছেন যতক্ষণ না আমরা অফিসিয়ালি এটা প্রসিড করছি ততক্ষণ আমার উপপৌরপতি হিসাবে যা যা করণীয় সেটা ততক্ষণ করতেই থাকব। প্লাস যেহেতু উপপরপতি যখন আমার পদত্যাগ গ্রহণ হবে তারপরে নিশ্চয়ই দায়িত্ব হয়তো অফিসিয়ালি কমল কিন্তু নাগরিকের প্রতি যেটুক দায়িত্ব তার থেকে আরো বেশি পূরণ করবো আমি এই চেষ্টাটা করবো দলের সাংগঠনিক কার্যকলাপকে আরো চাঙা করার জন্য দল আমাকে যেভাবে নির্দেশ দিবে আমি দলের হয় সেই কাজগুলো আরো বেশি করে করব